এখানে তো মানে পাঙ্খি কবুতরও আছে না?
পাঙ্কি আর আর্মি ভাই।
পাঙ্খি আর আর্মি।
জি, খালি মাংস ভালো লাগে না, খালি আলুর ভর্তা ভালো লাগে না।
ভাই এই নটটা একটু বাই করে দেখেন তো ভাই, এই যে নটটা।
পাঙ্কিটা
হ্যাঁ, পাঙ্খি নটটা দেখি কি অবস্থা, তারপরে আস্তে আস্তে অন্যগুলাও দেখি। ভাইয়ের কাছে মোটামুটি ভালো ভালো জাতের কিছু কবুতর আছে, কিন্তু কম দামে না, এই কবুতর কম দামে কেউই দিবে না। এই যে এই নটটা সামনের, ওই যে পিছনে গেল গা ভাই। হ্যাঁ হ্যাঁ, এই নটটা দেখি ভাই। পাঙ্খি নটটা কেমন দাম চাচ্ছেন ভাই?
3000 টাকা পড়বে নটটা।
3000 টাকা পড়বো। অনেক ছটফটা কবুতর।
এটার মাদি আছে,
হ্যাঁ, মাদিও আছে, জোড়াই আছে। জোড়া হলে কত হইলে ছাড়বেন ভাই?
জোড়াই আছে। 1000 টাকা পড়বো মাদিটা।
2500 টাকা পড়বো মাদিটা। আচ্ছা, এটা হচ্ছে জোড়ার মাদি। জোড়ার মাদিটাও দেখি, এই জোড়ার মাদি, এই দুইটাই একদম র পাঙ্খি, যারা নিতে চান নিতে পারবেন। বা ভাইব্রেশন কি আছে ভাই?
হ্যাঁ ভাই, পিছনে এখন দেখাই দিব আপনাকে।
আচ্ছা, নিলে দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, নিলে দেখাই দেবো
জোড়াটা লাস্ট কত রাখতে পারবেন?
ভাই। দুইটা 5500, আমি 500 টাকা কম রাখবো।
500 টাকা কম রাখবেন। যে লাল একটা নর দেখতেছেন ডাকতেছে, এটা উনি 2500 টাকার দাম চাচ্ছে। এখানে একটু দামি কবুতর, আর যেগুলো একটু কম দামি, এই কম দামি গুলা নিচে। ভাই মিলিগুলা জোড়া কত চাচ্ছেন ভাই?
মিলি জোড়া চাচ্ছে 2500।
2500। আচ্ছা, মিলি আছে ভাইয়ের কাছে, খুব সুন্দর কালার, যারা নিতে চান নিতে পারবেন। দেখাই দিই, এই হচ্ছে মিলিগুলা।
ওই যে বেটার কালামাদি আছে, বেটায় বেটায়।
সবজি আছে, গ্রিজেল আছে। এইটা কি নন্নামাদি ভাই?
এটা মাদি ভাই,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম 700 টাকা,
700 টাকা। রাখবেন কত ভাই? 500?
না 600 টাকা যাবে।
600 রাখা যাবে। একটু পাকটা মিলা দেখেন তো বড় ভাই। পায়ের ট্যাগ আছে, লাল ট্যাগ, 22 সালের। ওই পাশের পাকটা দেখি ভাই। ভাই আসলে কি মাদি না নর? এত বড় সাইজ
মাদি ভাই, ভাই মাদি, মিথ্যা কথা বলি না আমি।
না, অনেকে তো ভাই হাটে আসলে নর বইলা মাদি, মাদি বইলা নর, এইসব করে ভাই।
না না, এইসব আমি করি না ভাই কখনো।
ভাই রেড চেকারটা নর না মাদি ভাই?
মাদি ভাইয়া,
মাদি ভাইয়া। আচ্ছা, তো মাদি ভাইয়াটা কত চাচ্ছেন?
মাদিটা ভাই
ভালো আছেন ভাই?
600 টাকা ভাইয়া,
600 টাকা। এটা কি একদম 600?
একদম 600 টাকা ভাইয়া।
আচ্ছা দেখি ভাই, পাকটা ঝাঞ্ঝিকে করছে আপনি নাকি যার কবুতর ছিল?
আমি করি না ভাইয়া।
নটটা কত চাচ্ছেন?
ওটা 500 টাকা ভাইয়া,
নিলে কত? 300?
না 400 টাকা যাবে।
400 রাখা যাইব। একটু পাকটা কি ভাই দেখানো যাবে ভাই?
অবশ্যই অবশ্যই দেখানো যাবে।
যে দেখি ওই পাশের পাকটা দেখি ভাই।
ভাই এই কালো কিং এর জোড়াটা কত চাচ্ছেন ভাই?
কালো কিনে জোড়াটা ভাই 7000 টাকা।
7000।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি, তবে দাম একটু বেশি। দুইটাই ফার্মের মুরগির মতন মাশাআল্লাহ, খুব রাগী হয়।
এটা নিয়ে এটা তেমন ভালো
ভাই এই পাশের জোড়া কি একই দাম?
না, এটা 8000 টাকা পড়বো ভাই।
এটা 8000 টাকা পড়বো। এটা মাদি না?
হ্যাঁ এটা মাদি।
আর এটা নর।
না না ওইটা নর, ওইটা নর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পুরা ফার্মের মুরগি। ডেলিভারি তো দিতে পারবেন ভাই।
হ্যাঁ 64 টাকা ডেলিভারি দেওয়া সম্ভব।
আর অ্যান্ডোলিজিয়ান জোড়াটা কত চাচ্ছেন?
এন্দুলিয়ান জোড়াটা ভাই 6000 টাকা।
6000 টাকা। আলোচনা সাপেক্ষে তো সবই মাইনাস হবে।
হ্যাঁ আপনি সে হালকা পাতলা মাইনাস হবে
পিসটা কত চাচ্ছেন ভাই?
ভাই। এটা দুইটাই মেল,
দুইটাই মেল। তো পার পিস কত পড়বে ভাই?
পার পিস 1000 টাকা করে।
পার পিস 1000 টাকা করে। মাশাআল্লাহ, খুবই চমৎকার, নিউ অ্যাডাল্ট।
নিউ অর্ডার দুটোটাই।
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01317274661।
কবুতরের ভিডিও আসলে অনেকেই চান, ওই জন্য দেখাচ্ছি। একদম ফ্রেশ, একদম সেম কালারই, খয়রা চিলা, আর চোখ অনেক ভালো।
সেম, একবার সেম।
আপনারা পাল্লা হাই ফ্লায়ার দুইটাই করতে পারবেন। তো ভাই দাম কত চাই জানবো, এর আগে কবুতরটা একটু ভালো মতন আমরা দেখে নেই। এটা তো মাদি কবুতর ভাই, হাতের এটা নর।
না, এটা নর, এটা নর, এটা মাদি।
আচ্ছা এটা মাদি।
হ্যাঁ এটা মাদি।
আচ্ছা এটা মাদি। আচ্ছা তাহলে ভাই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়া পাইতেছে 2000 টাকা।
জোড়া চাইতেছেন 2000 টাকা, তো বিক্রি কত হইলে করবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দামাদামি সাপেক্ষে নিতে পারবো।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিউটি আর সাদা বিউটি কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, কালো বিউটি চাচ্ছি লেগে আপনার 2500 টাকা, আর কালোটা চাইছি 3000 টাকা।
3000 টাকা। কেমন দাম চাচ্ছেন জোড়া?
শাড়িং চাইতেছি ভাই 1800 টাকা,
1800 টাকা। আর ব্লু একই দাম সেম।
একই দাম সেম। হ্যাঁ হ্যাঁ চন্দন চাইতেছে 1500 টাকা।
আর চন্দন আছে, চুয়া চন্দন, 1500 টাকা। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
বড় ভাই কারেন, আমার ফোন নাম্বারটা লেগে আপনার 01918 50 42 67।
হলুদ কিং, এগুলার দাম চাচ্ছে উনি 3000 টাকা, মাস্টার পেয়ার। আর নিচের গুলা একই দাম চাচ্ছে। আর এগুলা চাচ্ছে হচ্ছে 2500 টাকা। এছাড়া ওনার কাছে অনেক দেশি কবুতর আছে, যারা দেশি কবুতর করতে চান তা আসবেন। 800, 700, 1000, 1200 এর ভিতরে হচ্ছে দেশি কবুতর। আর যেগুলো ওনার কাছে হোমা আছে এগুলো উনি পার পিস চাচ্ছে 500, 600 এমন। তো ভাই একটা কবুতর দেখতেছে। ভাই এটা কি নর না মাদি ভাই? মাদি। দাম বলছে ভাই নাকি? আচ্ছা আচ্ছা, দেখতেছে। সিরাজি জোড়াটা কত ভাই? 2500। আর সাদা কিং 3500 টাকা।
সুন্দর কিছু সিলভার কবুতর আছে
এই যে মাদার সুদের তো লেইছি এই হালা দিয়ে
ভাই। সিলভার গুলা এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই? ভাই এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন? গিরিবাজ গুলা জর্চা চোখের পার পিস 300 টাকা, মানে যেইটাই নেই পার পিস 300।
পার পিস 300 টাকা, এটা বেচা দাম 300।
আচ্ছা, তো এগুলা যেইটাই নেন পার পিস 300 টাকা, হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কমতে পারে। এই দুইটা হচ্ছে জোড়া, কমনের সাবজেক্টটা নাই। আচ্ছা আচ্ছা, মানে ফিক্স 300 টাকা পিস, এখানে যা দেখতেছেন ফিক্স 300 টাকা পার পিস।
চাইবেন না, দেখি কয় দিতে পারবেন এটা কি?
ভাই গররা জোড়াটা কত চাচ্ছেন ভাই?
2000 টাকা ভাই।
2000 টাকা। আচ্ছা, তো গররা জোড়াটা ভাই চাচ্ছে 2000 টাকা।
আপনি হোক হাত দিবেন কাটা, রাগ হইলে কিছু করার নাই, বুঝেন নাই?
হয়তো টেল মার্কের সাথে একটা ক্রস আছে।
কয়জন আছে ভাই, হুদাই কবুতর হাত দিব, হাত দিয়ে কাটারা পুত্র।
কত চাচ্ছেন ভাই?
বোম্বাই জোড়াটা 1200 টাকা চাইতেছে,
1200। আর বাঁকা গ্রিজেলটা ভাই
ডিজেলটা 1000 টাকা চাইতেছে,
1000 টাকা। আর ওই সবজি নর ওইটা কত ভাই?
সবজি নর পিস 500 টাকা পড়বে,
সবজি নরটা ফিক্স 500। আচ্ছা, ওইগুলা এরকম। আর এই গররা টাইপের গোল্লাটা কি নর ভাই? এটা কত চাচ্ছেন ভাই?
এটা 500 টাকা।
500 টাকা পিস। আচ্ছা,
আরেকটা পারবো
চেকার এক জোড়া,
জানি ভাই।
আর এক জোড়া একটা কিং মাদি। ভাই রেড চেকারের জোড়াটা কত চাচ্ছেন ভাই?
রেড চেকার জোড়াটা দাদা 16 টাকা চাচ্ছি।
1600। আর কিংটা মাদি না?
হ্যাঁ, কিনটা নর, বিউটিটা মাদি।
নর, বিউটিটা মাদি। আচ্ছা, আর এদিকে ভাই লক্ষাগুলো কত করে চাচ্ছেন জোড়া?
লক্ষাগুলা রানিং জোড়া 1200 টাকা,
রানিং জোড়া 1200 টাকা,
আর ফুল প্যাকেজ নিলে হলো 1500 টাকা।
এটা 1500। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
বাচ্চা সহ। 01935585984।
এটা নর না মাদি ভাই? মাদি। কত চাচ্ছেন ভাই মাদিরা ভাই?
1000।
1000। এদিকে ভাইয়ের কাছে কিছু গ্রিজেল কবুতর আছে, আফসান বাঘা এবং হোয়াইট গ্রিজেল। ভাই গ্রিজেল গুলো এভারেজ পার পিস কেমন দাম ভাই?
800 টাকা পার।
আচ্ছা, 800 টাকা পার পিস। গিরিবাজ কবুতর আছে ভাই, এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
এখানে ভাই 400 আছে, 500 আছে।
400 থেকে 500 টাকা পার পিস। তো একটু ক্লোজ দেখানোর চেষ্টা করি আপনাদের। এ হচ্ছে কবুতর, 400 থেকে 500 টাকা পার পিস। কিং এর জোড়াটা কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 3000।
আচ্ছা, 3000 টাকা চাওয়া দাম।
পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
250 টাকা জোড়া, পিস, পার পিস।
আর পিস 250 টাকা পার পিস, মানে 500 টাকা জোড়া। এটা কি ফিক্সড নাকি দামাদামি করা যায়? ফিক্সড। তো ভাইয়ের দাম হচ্ছে ফিক্সড 250 টাকা পার পিস। এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
350 করে ভাইয়া।
350 টাকা পার পিস। আচ্ছা, সেগুলো হচ্ছে 350 টাকা করে পার পিস চাচ্ছে ভাই নাকি? আচ্ছা, কত করে পার পিস চাচ্ছেন এবারে সেগুলো? এগুলো পার পিস কেমন দাম ভাই?
আমরা 350 টাকা করে
350 টাকা। আচ্ছা আচ্ছা, এই কবুতরটা একটু বাই করে দেখানো যাবে কি? লাল জিরাটা রে ঘরে লাগানো কবুতর ভাই নাকি?
জি জি, ঘরে লাগবে
ফ্লাই টাইম কেমন ভাই এই নটটার?
তো পুরো
1.5-2 ঘন্টা উড়ে?
2-2.5 ঘন্টার মতো।
2-2.5 ঘন্টার মতন উড়ে। আচ্ছা, একটু চোখটা দেখাবেন কি? আচ্ছা, সিঙ্গেলই আছে না জোড়া আছে?
সিঙ্গেল।
সিঙ্গেল। তো এটা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
300।
300। আচ্ছা, মানে এই দামের ভিতরে 250-300 নাকি? আচ্ছা, 250।